কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে মহামিছিল মালদায়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ডাকে মালদা শহরে মহামিছিল। আর সেই মহামিছিলে যোগ দিতে মোথাবাড়ি বিধানসভা থেকে মহিলাদের একটা বিরাট অংশ রওনা দিচ্ছেন মালদা শহরে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে ডাক দিয়েছে মালদা জেলা তৃণমূল কংগ্রেস। আজ অর্থাৎ বৃহস্পতিবার মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকায় মহামিছিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি জয়প্রকাশ মজুমদার। মালদা শহরের মহামিছিলকে সাফল্যমণ্ডিত করতে বেশ কয়েকটি বাস ভর্তি তৃণমূল মহিলা কর্মী সমর্থকদের মালদার উদ্দেশ্যে রওনা দিতে দেখা গেল।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সাবিনা দি জিন্দাবাদ সাবিনা ইয়াসমিন জিন্দাবাদ সাবিনা ইয়াসমিন জিন্দাবাদ। সাবিনা ইয়াসমিন জিন্দাবাদ জিন্দাবাদ। মণ্ডিত করতে পারি করতে পারি। আজকের পথসভা সাফল্যমণ্ডিত করতে পারি করতে পারি করতে পারি। আজকের পথসভা সাফল্যমণ্ডিত করতে পারি করতে পারি করতে পারি। কে নিয়ে আমি আজকে মালদা মালদার পথে রওনা হয়েছি। আজকে আমাদের বিজেপির বিরুদ্ধে আজকে আমাদের মহামিছিল আছে। মানে আমাদের বিজেপি সরকার সব কিছুতে আমাদের পিছিয়ে রেখেছে, তার প্রতিবাদে আজকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আজকে পথসভা একত্রিত হয়েছি, যোগ দিতে যাচ্ছি।
পথসভায় যোগ দিতে পথসভায় যোগ দিতে যাচ্ছেন? কোথা থেকে যাচ্ছেন?
আমরা মোথাবাড়ি থেকে যাচ্ছি মহিলাদেরকে নিয়ে।
মহিলাদের নিয়ে? কত কতজন মহিলা যাচ্ছেন আপনাদের সঙ্গে?
আমার এখানে পাঁচশো মহিলা প্রায়।
পাঁচশো মহিলা।
হুম,
কি বার্তা কেন্দ্রীয় সরকারকে কি বার্তা দেবেন?
মানে আমরা কেন্দ্র সরকারকে চাইছি যে আমাদের যত পাওনা চাওয়া যত আছে দেওয়া সে সেগুলো যেন আমাদেরকে মিটিয়ে দেন ইমিডিয়েট।
মানে কি কিসে কি নাম আপনার?
আমার নাম নার্গিসারা বেগম।
কি?